জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রতিশ্রুতি পূরণে প্রধানমন্ত্রীর আহ্বান, প্যারিস চুক্তি বাস্তবায়নের তাগিদ। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে দেশজুড়ে সমাবেশ, স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র প্রতিহতের অঙ্গীকার। মাস্তান চক্রের জন্মদাতা বিএনপি, বললেন ওবায়দুল কাদের, ক্ষমতায় থাকতে ধর্মকে ব্যবহারের অভিযোগ। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি নার্গিস মজিদ লিমা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় অর্থায়নের পাশাপাশি প্রতিশ্রুতিবদ্ধ প্রশমন ব্যবস্থা নিতে উন্নত দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, ঐতিহাসিক প্যারিস চুক্তির পঞ্চম বর্ষেও দুর্ভাগ্যজনকভাবে চুক্তিতে নির্ধারিত লক্ষ্যগুলোর পূরণের ধারে কাছেও পৌঁছা যায়নি। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
December twelfth, twenty fifteen, one hundred ninety-five countries joined forces to combat global warming.
Paris চুক্তির পঞ্চম বার্ষিকী উপলক্ষে virtual summit. এই আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দুর্ভাগ্যজনকভাবে চুক্তিতে নির্ধারিত লক্ষ্যগুলো আজও পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়নি। বিশ্ব নেতাদের নিষ্ক্রিয়তার জন্য জলবায়ু পরিবর্তন কোনো বিরতি নিচ্ছে না, কোনো ছাড় দিচ্ছে না।
The reality is that the climate change is neither going to take a break nor it will spare us from its adverse impact for our inaction.
প্রতি বছর বাংলাদেশ জলবায়ু পরিবর্তন সংবেদনশীল প্রকল্পগুলোতে দুই বিলিয়ন ডলার এবং অভিযোজন ব্যবস্থায় তিন বিলিয়ন ডলার খরচ করছে বলে জানান প্রধানমন্ত্রী।
As the president of the Climate Vulnerable Forum, we have launched the C V F Midnight Survival Deadline for the Climate Initiative, urging every country to declare enhanced N D Cs by the midnight on thirty-first December twenty twenty.
Sheikh Hasina বলেন, এনডিসি এবং অভিযোজন লক্ষ্যমাত্রা টেকসইভাবে বাড়াতে প্রশমন প্রক্রিয়ায় জ্বালানি, শিল্প ও পরিবহন খাত ছাড়াও আরও কিছু সম্ভাব্য সেক্টর যুক্ত করা হচ্ছে।
We have further included a few more potential sectors in addition to the existing energy, industry, and transport sectors
সুরক্ষিত টেকসই ভবিষ্যতের জন্য মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা কর্মসূচি চালুর কথা উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
to mobilize resources for a secured, sustainable future.
Duli Mallick, Ekushey television.
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনা সংবিধান ও রাষ্ট্রের উপরে আঘাত। এই অপতৎপরতা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে ঘোষণা দিয়েছে সরকারি কর্মকর্তা ফোরাম। স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে প্রতিবাদ সমাবেশে আরও বলা হয়, জাতির পিতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলা করা হবে। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর, সংবিধান অবমাননার প্রতিবাদে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সরকারি কর্মকর্তা ফোরামের এই সমাবেশ। সরকারের সিনিয়র সচিব, সচিব ও সমপর্যায়ের কর্মকর্তা, সংস্থার প্রধানসহ উনত্রিশটি ক্যাডারের কর্মকর্তা ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা সমাবেশে অংশ নেন।
এই স্বাধীন দেশে প্রজাতন্ত্রের কর্মকর্তা হয়েছে।
সমাবেশে বক্তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানিয়ে স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
আমরা বাংলাদেশের উনত্রিশটি ক্যাডারের সকল কর্মকর্তা এখানে উপস্থিত হয়ে জাতির কাছে প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের জীবদ্দশায় কোনো রকমের অন্যায়, জাতির পিতার অসম্মান হবে সেটা আমরা হতে দেব না।
বঙ্গবন্ধু ও দেশের বিরুদ্ধে অপপ্রচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয় সমাবেশ থেকে। বঙ্গবন্ধু দেশ ও মানচিত্র দিয়েছেন, তার উপর হামলা সংবিধান ও রাষ্ট্রের উপর হামলা, বলেন বক্তারা।
আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে এ ধরনের কোনো অপচেষ্টা আমরা আমাদের কলম দিয়ে, আমাদের যেখানে যে পর্যায়ে কর্মরত আছি সর্বশক্তি দিয়ে আমরা রুখে দিব।
এবং ইসলামের যে ভার্সনটি আমাদের দেশে আছে শান্তিপ্রিয়। তাহলে আপনারা এই এক শ্রেণীর লোকজন কার ইশারায়, কোন ইঙ্গিতে, কার লক্ষ্য, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে মৌলবাদী চরিত্রের তকমা আটানোর চেষ্টা করছেন?
বক্তারা আরও বলেন, বঙ্গবন্ধু জন্ম না হলে বাংলাদেশে জন্ম হতো না, আর বাংলাদেশ না হলে এত ক্যাডার সার্ভিস হতো না।
থাকতে চাই ভবিষ্যতে শুধু আঙ্গুল নয়, চুলের উপর যেন কেউ আঘাত হানতে না পারে।
আমি তাদের প্রতি আমার তীব্র ঘৃণা প্রকাশ করছি।
একটা ভাস্কর্য তৈরি করা এটা কোনোভাবেই মূর্তিও নয় এবং এটা পূজার উদ্দেশ্যে করা হয় না।
বঙ্গবন্ধুকে তার যথাযোগ্য মর্যাদা দিব, তার সম্মান দিব।
জাতির পিতার সম্মান রাখিব অম্লান, এ স্লোগান সামনে রেখে আয়োজিত এই সমাবেশ থেকে আরও বলা হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, বঙ্গবন্ধু এসব নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই।
বাংলাদেশের একটি অংশ তাকে অবমাননা করছে।
দীপু শিকদার, ekushey television, Dhaka.
বিএনপি ক্ষমতার মোহে জন্মলগ্ন থেকেই মানবতা বিরোধী অপরাধ করছে, মাস্তান চক্রের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের আরেক নেতা ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পদ্মা সেতু প্রসঙ্গে বিএনপি এবং টিআইবি এখন লজ্জায় নীরব হয়ে গেছে। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বগুড়া জেলার আদমদীঘি উপজেলা সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটি বড় রাজনৈতিক দলের
বিএনপিকে মানবতা বিরোধী গোষ্ঠীর পৃষ্ঠপোষক উল্লেখ করে দলটিকে দেশের মাস্তান চক্রের জনক বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
জন্মলগ্ন থেকে ক্ষমতার মোহে ধারাবাহিকভাবে মানবতা বিরোধী অপরাধ তারা করে আসছে। জনগণ মনে করে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদেরও বিচার হওয়া উচিত।
এদিকে সংবাদ সম্মেলনে পদ্মা সেতু নিয়ে বিএনপি ও টিআইবির দেওয়া বক্তব্যের সমালোচনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ।
পদ্মা সেতু হয়ে যাওয়াতে তারা লজ্জা পেয়েছেন, কারণ সরকারের একটু ভুল দেখলে বা দেশের বিরুদ্ধে কোনো যদি কথা বিদেশিরা কেউ উচ্চারণ করে, যেই আওয়াজে বিদেশিরা বলে তার চেয়ে দশ গুণ আওয়াজে তারা কথা বলেন, কিন্তু দেশের এই অগ্রগতিতে তাদের কোনো কথা নাই।
কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক লীগের বর্ধিত সভায় আর এক নেতা মাহবুবুল আলম হানিফের অভিযোগ, ক্ষমতায় থাকতে ধর্মকে ব্যবহার করেছিল বিএনপি।
এদের আর ভবিষ্যতে কখনো জনসমর্থনে রাষ্ট্র ক্ষমতা আসার সুযোগ নেই। সেই কারণে এই সমস্ত নানান ধর্ম ব্যবসায়ীদের দিয়ে এখন সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে, অবব্যাখ্যা দিয়ে এই দেশের সহজ সরল ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
ধর্ম ব্যবসায়ী ও মৌলবাদীরা ভাস্কর্যের বিরোধিতা করছে উল্লেখ করে সংবিধান অনুযায়ী দেশ চলবে বলে জানান আওয়ামী লীগ নেতারা।
তারা এখনও দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, ক্ষমতার চালিয়ে যাচ্ছেন।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
নিচ্ছি বিরতি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। পদ্মার রেল লিংক প্রকল্পের অগ্রগতি আটান্ন শতাংশ, চলছে স্ল্যাব বসানোর কাজ। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ডিজিটাল বাংলাদেশের কারণে করোনা পরিস্থিতির মধ্যেও অর্থনীতির চাকা সচল রয়েছে বলেছেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। চতুর্থ বাংলাদেশ ডিজিটাল দিবসে ওয়েবিনারে তিনি বলেন, তথ্য প্রযুক্তিকে গুরুত্ব দেয়ায় বিশ্বব্যাপী বাংলাদেশের তরুণদের নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।
যখন এই মহামারী আরম্ভ হয়, দু মাসের উপর আমাদের দেশকে আমাদের বন্ধ করে দিতে হয়। তবে আমাদের সরকারি কার্যক্রম কিন্তু থামে নাই। তখন আমরা সম্পূর্ণ ই নথিতে চলে যাই, ভিডিও কনফারেন্সিং এ চলে যাই। এই যে ডিজিটাল সিস্টেম আমরা করেছি, তাতে আমাদের দেশ চলতে থাকে, কোনো বাধা পড়ে না। প্রত্যেক বছর হাজার হাজার তরুণ তরুণীদেরকে প্রশিক্ষণ দিচ্ছি আইসিটি বিভাগ থেকে। এটা আমরা প্রায় গত সাত আট বছর ধরে করে যাচ্ছি।
তো এখন একটি গ্রামে বসে কিন্তু একটি ছেলে অনলাইন ফ্রিল্যান্সিং করে সে মার্কিন ডলার কামায় কামাই করছে।
দ্রুত গতিতে এগিয়ে চলছে পদ্মা রেল লিংক প্রকল্পের নির্মাণযজ্ঞ। এ পর্যন্ত বাস্তব অগ্রগতি আটান্ন শতাংশ। যানবাহন চলাচলের শুরুর দিন থেকে চলবে রেলও। ট্রেন চলতে পারবে একশো বিশ কিলোমিটার গতিতে। মূল সেতু নির্মাণের পরই রেল ট্র্যাক বসানোর কাজ শুরু হবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
দ্বিতল পদ্মা সেতুর স্প্যান বসানো শেষ। রেল সংযোগ স্থাপনে মাওয়া, জাজিরা ও ভাঙ্গা এই অংশে একচল্লিশ কিলোমিটার রেলপথ নির্মাণে দেওয়া হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার। প্রথম স্প্যান বসানোর দিন থেকেই চলছে স্ল্যাব বসানোর কাজ। হিসেবের খাতায় মূল সেতুর রেল চলাচল অংশে এরই মধ্যে বসে গেছে ষাট ভাগ স্ল্যাব। দম ফেলারও সময় নেই নির্মাণ সংশ্লিষ্টদের। স্ল্যাব বসানোর পাশাপাশি চলছে ঢালাইয়ের কাজও।
কাজ দ্রুত চলতেছে। আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের সম্ভব আর কি রেলের কাজ কমপ্লিট করা।
স্ল্যাব সেটিং এখন নতুন যেগুলি স্প্যান বসানো হয়েছে ওগুলিতে স্ল্যাব সেটিং চলতেছে আর কি।
মূল সেতুর বাইরে আছে পদ্মা রেললিংক প্রকল্পের বিশাল কর্মযজ্ঞ। মাওয়া অংশে আড়াই কিলোমিটার এবং জাজিরা অংশে চার কিলোমিটার ভায়াডাক্ট নির্মাণ ইতিমধ্যে শেষ হয়েছে। প্রকল্পে বারোটি মেজর ব্রিজের মধ্যে পাঁচটি, সাতষট্টিটি আন্ডারপাসের মধ্যে চল্লিশটি সম্পন্ন হয়েছে। এছাড়া প্রকল্পে থাকছে কালভার্ট, আর্থ এমব্যাঙ্কমেন্ট। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, জটিল কাজগুলো এরই মধ্যে শেষ হয়েছে।
যে মেজর যে কাজগুলো যেটা মাটির নিচে যেটা হওয়ার কথা এগুলো হয়ে আসছে, এটা মিলিয়ে এ পর্যন্ত আমাদের আটান্ন পার্সেন্ট আমাদের কাজ সম্পন্ন হয়েছে। অন্যান্য দেশে যেরকম দ্রুতগতি ট্রেন যেই ট্র্যাকের উপর দিয়ে সাধারণত ব্যবহার উপর সাহায্যে চলাচল করে, এখানে ঠিক সেভাবেই এটা চলাচল করবে। এখানে বাংলাদেশে সর্বপ্রথম ব্যালাস্টলেস ট্র্যাক নির্মাণ করা হবে।
মূল সেতুর কাজ শেষ করার পর দুই তিন মাস পর্যবেক্ষণ করে বসানো হবে রেলওয়ে ট্র্যাক।
যেহেতু এটা ব্যালাস্টলেস ট্র্যাক হচ্ছে, সেখানে আপনার সেটেলমেন্টের যে টলারেন্স সেটা খুবই ন্যারো, মোটামুটি ওয়ান মিলিমিটার বা তার থেকে কম। তো সেই ক্ষেত্রে, এবং এটা যেহেতু একটা পার্মানেন্ট স্ট্রাকচার, সেটা ক্ষেত্রে আমরা কোনো রকম সেটেলমেন্ট গ্রহণযোগ্য না। এই জন্য ওই সেটেলমেন্টটা সিজ হওয়ার পরে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে।
মাওয়া, জাজিরা, শিবচর, ভাঙ্গা রেল জংশন এবং পুরাতন স্টেশন আধুনিকায়ন সহ মোট পাঁচটি স্টেশন নির্মাণ করা হবে এই প্রকল্পে। ভাঙ্গা রেলওয়ে জংশনে পাঁচটি রুটের ট্রেন চলাচলের ব্যবস্থা তো থাকছেই, ভবিষ্যতে আরও চারটি রুট যুক্ত করার অবকাঠামো থাকবে।
ঢাকা থেকে পদ্মা সেতুর উপর দিয়ে ভাঙ্গা পর্যন্ত প্রাথমিকভাবে এবং পরবর্তীতে এটি নড়াইল হয়ে যশোর পর্যন্ত একশো বাহাত্তর kilometre single line broad gauge রেলপথ প্রকল্পের ব্যয় চৌত্রিশ হাজার নয়শো নব্বই কোটি টাকা। এর মধ্যে দশ হাজার দুইশো চল্লিশ কোটি টাকা দেবে বাংলাদেশ সরকার। নিচের দিকে বসবে রেল আর উপরের দিকে তাকালে মনে হবে একটি মহাসড়ক। এ কংক্রিট ও স্টিল দিয়ে নির্মিত দ্বিতল পদ্মা সেতু। শুরুতে রেল লাইন বসানো নিয়ে নানান জটিলতা ছিল, এখন কোনো জটিলতা নেই, দ্রুত গতিতে চলছে রেলের কর্মযজ্ঞ এবং সব কিছু ঠিক থাকলে প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন যেদিন যানবাহন চলাচল করবে ঠিক একই দিনে রেল চলবে পদ্মা সেতুতে। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, মাওয়া, মুন্সিগঞ্জ।
এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বাঙালির জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার সম্মুখ সমর ছিল মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে অংশ নিয়েছে সকল শ্রেণী পেশার মানুষ সহ সর্বস্তরের জনতা, কেউ পরোক্ষে কেউ সরাসরি। রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল অজস্র পোস্টার, গান আর গগন বিদারী সব স্লোগান। পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার ডাক দিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তাঁর ডাকে সাড়া দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বাংলার জনতা। শুরু হলো মুক্তিযুদ্ধ। সাধারণ মানুষ থেকে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র থেকে বৃহৎ সব অবদান। পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছে মুক্তিযুদ্ধের গান, স্লোগান এবং পোস্টার। মুক্তিযুদ্ধের জনপ্রিয় তিনটি স্লোগানের একটি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এই একটি স্লোগান নিজের মধ্যে এতটাই উদ্দীপনা নিয়ে আসে যে কেউ চাইলেও ঘরে বসে থাকতে পারেনি, দোলা দিয়েছে তরুণ রক্তে। মুক্তিযুদ্ধের আরও দুই জনপ্রিয় স্লোগান, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। সে সময় এসব স্লোগানই প্রেরণা জুগিয়েছে সামনের দিনে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাওয়ার।
এই তিনটি স্লোগানের বাইরে পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা রণধ্বনি হিসেবে ব্যবহার করত জয় বাংলা। গগন বিদারী ওই স্লোগান জয়ের নেশা জাগিয়েছিল বাঙালি মনে।
জয় বাংলা স্লোগান কিন্তু সর্বজনীন, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি বাঙালি, আমার ধারণা, আমার কানেও শোনা, কেউ তো বল, কেউ তো না করেনি, সবাই মুখে জয় বাংলা ছিল। এটা কারো কোনো গোষ্ঠীর বা কোনো অর্গানাইজেশনের বা কারো না, প্রতিটি বাঙালির এই স্লোগান জয় বাংলা।
নয় মাসের যুদ্ধ শেষে বিজয় অর্জিত হয়, বাংলার মাটিতে উদিত হয় স্বাধীনতার সূর্য। বিজয়ের সেই দিনটি স্মৃতির পাতায় আজও চিরভাস্বর। সে পথ বেয়েই বিজয়ের ঊনপঞ্চাশ বছরে পা দিয়েছে বাঙালি জাতি। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রতিশ্রুতি পূরণে প্রধানমন্ত্রীর আহ্বান, প্যারিস চুক্তি বাস্তবায়নের তাগিদ। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে দেশজুড়ে সমাবেশ, স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র প্রতিহতের অঙ্গীকার। মাস্তান চক্রের জন্মদাতা বিএনপি, বললেন ওবায়দুল কাদের, ক্ষমতায় থাকতে ধর্মকে ব্যবহারের অভিযোগ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।